আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন আমাদের সাতক্ষীরা রোডের অবস্থা দেখেন। সাতক্ষীরা রোডের অবস্থায় হচ্ছে এই দেখেন, একদম পুরো সাতক্ষীরা থেকে মনে করেন পুরা কালীগঞ্জ পর্যন্ত, কালীগঞ্জ থানা পর্যন্ত একই অবস্থায় রোডটার। এটা সংস্করণ তো কোনোভাবেই হচ্ছে না। আরো মানুষের দৈনন্দিন মনে করেন যে অসুবিধা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত। এটি হচ্ছে দেখেন আমাদের সাতক্ষীরা, এই যশোর টু সাতক্ষীরা, সাতক্ষীরা টু কালীগঞ্জ রুট। আবার এইখানে দেখেন বিশ্ব রোড জীবনে শুনছেন নাকি ইটের রাস্তার হয়। দেখেন এখানে বিশ্ব রোড হচ্ছে ইটের রাস্তা। এখানে সাইডে সাইডে গাড়িটা রাখেন, আমি একটু নামি এক সাইডে। এই দেখেন এটা হচ্ছে বিশ্ব রোড, ইটের রাস্তায় হচ্ছে, ইটের রাস্তায় বিশ্ব রোড হচ্ছে। দেখেন পিচের উপরে ইট ঢালাই, সুন্দর সংস্করণ কাজ চলতেছে। এটাই হচ্ছে আমাদের আগামী ভবিষ্যৎ ডিজিটাল বাংলাদেশ। তো আপনারা অবশ্যই জানাবেন এটার প্রতিক্রিয়া, এটা কি আসলেই ঠিক হচ্ছে? আপনারা রোডটা ভালো করে দেখবেন। আপনারা বিশ্ব রোড হচ্ছে ইটের, দেখেন এটাই হচ্ছে আমাদের আগামী ভবিষ্যৎ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, স্বপ্নের দেশ। এটাই শুরু হচ্ছে। দেখেন কাজ, ইটের রাস্তা, বিশ্ব রোড হচ্ছে ইটের রাস্তা। আজকের নিউজ এটাই হবে যে বিশ্ব রোড হচ্ছে ইটের রাস্তা। কিছু বলার নাই ভাই, ভাষা নাই বলার। কোন দেশে বাস করি বলতে গেলে যদি বলার স্বাধীনতা ইনশাল্লাহ আল্লাহ পাক দিয়েছেন, অবশ্যই আমরা তো আর ভয় ডরহীন, ভয় পাই না কাউকে ইনশাল্লাহ। আমরা আমাদের সত্যটাই সবসময় সামনে ধরার চেষ্টা করব এবং ধরবো ইনশাল্লাহ। তো তাতে যাই হোক না কেন, তো আমরা অবশ্যই কারো বিপরীতে যাব না, কারোর সাথে কটূক্তিভাবে কোনো কথা বলবো না। আমার কথা হচ্ছে আমার দেশ, আপনার দেশ, সবার দেশ। দেশে একটি ভালো কাজ হলে অবশ্যই সবার মঙ্গলের জন্যই হবে। তো আমরা আশা করি যে বাংলাদেশে কাজ হোক, সুষ্ঠু ভালো রকম কাজ হোক, যেটার জন্য মানুষ বসে আছে বা পথ চেয়ে আছে। কারণ এগুলো করে তো আসলে দেশ কোনো সময় ডিজিটাল হবে না বা দেশ সুন্দর হবে না। তো আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটি করা আসলে কি ঠিক হলো কি না হলো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের এই হচ্ছে সাতক্ষীরা রোডের, সাতক্ষীরা টু কালীগঞ্জ রোডের এই অবস্থা, মর্মান্তিক অবস্থা, খুবই সিরিয়াস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।